পনেরো জুলিয়া টোলা স্ট্রিট কলিকাতা আট তিন আঠাশ সন্ধ্যা প্রিয় মতিহার পরশু এসেছি কলকাতা ওপরে ঠিকানাই আছি ওর আগেই আসবার কথা ছিল ওসব বেড়ে ওঠায় আসতে পারিনি দু চার দিন এখানেই আছি মনটা কেবলই পালাই পালাই করছে যাই হোক ঠিক করতে পারছি নেই হঠাৎ কোনোদিন এক জায়গায় চলে যাব অবশ্য দু দশ দিনের জন্য যেখানেই যাই আর কেউ না পাক তুমি খবর পাবে বন্ধু তুমি আমার চোখের জলের মতিহার রাতের বুকের বন্ধু যেদিনেই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমায় ভুলে যাবে সেদিন অন্তত তোমার বুক বিধে উঠবে তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে যে ঘরে তুমি আমায় প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো এই কি কম সৌভাগ্য আমার কেন এই কথা বলছি শুনবে বন্ধু আমি পেয়েছি যার সাক্ষাৎ আমি নিজেই গুনতে পারব না এরা সবাই আমার হাসির বন্ধু গানের বন্ধু ফুলের সাউদার খরিদ্দারেরা এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে প্রিয় হয়ে ওঠেনি কেউ আমার জীবনের সবচেয়ে করুণ পাতাটি লেখা তোমার কাছে লিখে গেলাম আকাশের সবচেয়ে যে দূরের তারাটির দীপ্তি চোখের জল্পনার মতো ঝিলমিল করবে মনে করো সেই তারাটি আমি আমার নামেই তার নামকরণ করো কেমন মৃত্যু এত করে মনে করছি কেন জানো ওকে আমাকে আজ সবচেয়ে সুন্দর মনে হচ্ছে বলে মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে মরলে সে আমায় বরণ করে নেবে সমস্ত বুকটা ব্যথায় দিন টন টন করছে মনে হচ্ছে সমস্ত বুকটা যেন ওইখানেই এসে জমাট বেঁধে যাচ্ছে ওর যদি মুক্তি হয় বেঁচে যাব কিন্তু কি হবে কে জানে তোমার কেবল ভাবছি ভাবছি। কত কথা কত কি তার কি কুল কিনারা আছে ভাবছি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যে করে তিনি হয়তো দেবতা আমার ব্যথার অশ্রুর বহু ঊর্ধ্বে কিন্তু আমি মাটির নজরুল হলেও সে দেবতার কাছে অশ্রুর অঞ্জলি আর নিয়ে যাব না ফুল ধুলোয় ঝরে পড়ে পায়ে পিষ্ট হয় তাই বলে কি ফুল এত আনাদরে ভুল করে সে ফুল যদি কারো কপলেতে খসে পড়ে এবং তিনি যদি সেটাকে উপদ্রব বলে মনে করেন তাহলে ফুলের পক্ষে প্রায়শ্চিত্ত হচ্ছে এক্ষুনি কারো পায়ের তলায় পরে আত্মহত্যা করা সুন্দরের অবহেলা আমি সইতে পারি না বন্ধু তাই এত জ্বালা ভিক্ষে যদি কেউ তোমার কাছে চাইতে আসে অদৃষ্টের বিড়ম্বনায় তাহলে তাকে ভিক্ষে নাই দাও কুকুর লেলিয়ে দিও না আঘাত করবার একটা সীমা আছে সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে আসে আর তখনই তার নাম হয় অবমাননা ছেলেবেলা থেকেই পথে পথে মানুষ আমি যে স্নেহে যে প্রেমে বুক ভরে ওঠে কানায় কানায় তা কখনো কোথাও পাইনি এবার চিঠির উত্তর দিতে বড্ড দেরি হয়ে গেল না কত উদ্বিগ্ন হয়েছ কি করি বন্ধু শরীরটা এত বেশি বেয়ারা আর হয়নি কখনো ওষুধ খেতে প্রবৃত্তি হয় না আমায় সবচেয়ে অবাক করে নিশুতি রাতের তারা তুমি হয়তো অবাক হবে আমি আকাশের প্রায় সব তারাগুলোকে চিনি তাদের সত্যিকারের নাম জানি জানিনি কিন্তু তাদের প্রত্যেকের নামকরণ করেছি আমার ইচ্ছে মতো সেই কত রকম মিষ্টি মিষ্টি নাম শুনলে তুমি হাসবে কোন তারা কোন ঋতুতে কোন দিকে উদয় হয় সব বলে দিতে পারি জেলের ভিতর যখন সলিডারি সেলে বন্দি ছিলাম তখন গরমে ঘুম হতো না সারা রাত জেগে কেবল তারার উদয়স্ত দেখতাম তাদের গতিপথে আমার চোখের জল গুলিয়ে দিয়ে বলতাম বন্ধু ওগো আমার নাম না জানা বন্ধু আমার এই চোখের জলের বিচ্ছিরি পথটি ধরে তুমি চলে যাও অস্ত পারের পানে আমি শুধু চুপটি করে দেখি হাতে থাকত হাত করা দেয়ালের সঙ্গে বাঁধা চোখের জলের রেখা আঁকাই থাকত মুখে আচ্ছা বন্ধু কফোটা রক্ত দিয়ে এক ফোটা চোখের জল হয় তোমাদের বিজ্ঞান বলতে পারে এখন শুধু কেবলই জিজ্ঞাসা করতে ইচ্ছা করে যার উত্তর নেই মীমাংসা নেই সেই সব জিজ্ঞাসা যেদিন আমি ওই দূরের তারার দেশে চলে যাব সেদিন তাকে বলো এই চিঠি রেখে সে যেন দু ফোটা চোখের অশ্রুর দর্পণ দেয় শুধু আমার নামে হয়তো আমি সেদিন খুশিতে উল্কা ফুল হয়ে তার নতুন খোঁপায় ঝরে পড়ব তাকে বলো বন্ধু তার কাছে আমার আর চাওয়ার কিছু নেই আমি পেয়েছি তাকে পেয়েছি আমার বুকের রক্তে চোখের জলে আমি তার উদ্দেশ্যে আমার শান্ত স্নিগ্ধ অন্তরের পরিপূর্ণ চিত্তের একটি সশ্রদ্ধ নমস্কার রেখে গেলাম আমি যেন শুনতে পাই সে আমায় সর্বান্ত করণে ক্ষমা করেছে ফুলের কাঁটা ভুলে গিয়ে তার ঊর্ধ্বে ফুলের গন্ধই যেন সে মনে রাখে ঘুমিয়ে পড়েছিলাম স্বপ্ন দেখে জেগে উঠে আবার লিখছি কিন্তু আর লিখতে পারছি না ভাই চোখের জল কলমের কালি দুই শুকিয়ে গেল তোমরা কেমন আছো জানিও তার কিছু খবর দাও না কেন নাকি সে মানা করেছে ঠিক সময় মতো সে ওষুধ খাইতো কেবলই কিটসকে স্বপ্ন দেখছি তার পাশে দাঁড়িয়ে ফেমি ব্রাউন পাথরের মতো ভালোবাসা নাও ইতি তোমার নজরুল